হালার পাহালা এমপি সাহেব এখন আইলো না কেন?
যে একবারে কাইব নে একটু দূরে হইতাছে।
এই আমার জায়গা দে বইমাম আর বইমাম সাইড বইমাম সাইড দে। হ্যাঁ,
এ বসো বসো বসো, তোমরা সবাই বসো।
গুড মর্নিং এমপি সাহেব।
হালার পোয়ালা, এখন দুপুর একটা বাজে, তুই এনে মর্নিং পাইলি কই? এমপি কেডা, তুই না আমি?
আপনি?
তাহলে চেয়ার বইব কেডা, তুই না আমি?
আপনি ওই ভাই।
তাহলে তুই বই রেছিস কে?
ও সরি, আপনি বোন বসেন বসেন।
এমপির বাড়িতে আইয়া তোমরা সবাই মাটিতে বই রেছিস কে? চেয়ারে বসো। এই অ্যাসিস্ট্যান্ট বাদন, সবাই একটা করে চেয়ার দাও।
আর স্যার চেয়ার যাও একটা আসলে ওইটা চুরি করে আনছি, একটা চেয়ারও নাই।
আরে আস্তে কো আস্তে কো, জনগণ তো হুই না লাইব। আচ্ছা তাইলে তোমরা সবাই মাটিতেই বসো।
এমপি সাহেব, আজকে আমাকে অফিসে দিকে জঙ্গল টাকার কারণ কি?
কি আর কোনো দুঃখের কথা, গত দুই দিন আগে একটা বিমান দুর্ঘটনায় আমাকে অফিস ভেঙে গিয়েছে, তাই তো এই জঙ্গলে মিটিং করতে আইছি। আচ্ছা তাইলে মূল আলোচনা আসা যাক। চেয়ারম্যান সাহেব, আপনার এলাকার খবর কি?
বদ্ধ
এমপি সাহেব, কি কম দুঃখের কথা, গত পাঁচ বছর ধরে একটা ঘরও পাইতাছি না।
ও এখন তাইলে বুঝলাম আপনার পেট কেন হয়তো ছোট, কর পাচ্ছেন না তাই আপনার পেটও বড় হচ্ছে না। আজকে লক্ষ লক্ষ জনতার সামনে যে কারণে আমার আশা, সেই কারণটি হচ্ছে যে
এমপি সাহেব আপনি তো ফোন দিয়েছেন।
ফোন দিছে, দেখি তো কি বলে। হ্যালো বউ।
হ্যালো যান, তাল বাসনটা মাঝে যান।
আরে আসতে বলো, জনগণের সামনে কি আমার মান সম্মান ডুবাইবা নাকি?
তোমার আবার মান সম্মান আছে নাকি?
হ্যালো জান, আর দুই মিনিট আমি আইতাছি।
আর স্যার মিটিং?
আরে তোর মিটিং এর মাইরে বাপ, বাড়িতে গেলে আমার বউ আমার ঝাড়ু দাবাই যাইব, তাড়াতাড়ি বাড়িতে যায়।